আসসালামু আলাইকুম, Defence Circular পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি কিসের আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। সকল জেলার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন এবং এটার সর্বোচ্চ বেতন গ্রেডের সার্কুলারটি হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এটা সম্পূর্ণ একটি সরকারি চাকরি। এটার আবেদন শেষ হবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আপনারা দেখতে পাচ্ছেন একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ আবেদন শেষ হবে। তো আবেদন করার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটা অবশ্যই তো আপনারা জানেন, তারপর আমি আবারও বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটা হচ্ছে zero one eight three five eight seven four zero three zero, অথবা আমাদের এই পেজে আপনি সরাসরি ইনবক্স করে আবেদন করে নিতে পারবেন। তো আসুন এখন সার্কুলারটি আমরা দেখি কিসে কিসে প্রকাশ হয়েছে, কোন কোন পদে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধিদপ্তরের সার্কুলারটি। সার্কুলারটিতে প্রথম পদটা হচ্ছে ব্যক্তিগত সহকারী, পদ সংখ্যা একটি। এটার জন্য আপনার শিক্ষক যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, তবে শর্ত থাকতে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অস অথবা সমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন প্রতি মিনিটে আপনার ইংরেজি তেইশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ হতে হবে। তাহলে আপনি এই ব্যক্তিগত সহকারী পদটিতে আবেদন করতে পারবেন। আর এটার বেতন গ্রেড হচ্ছে চোদ্দো, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। তো দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার নয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে আপনার হলে আপনি আবেদন করতে পারবেন। শিক্ষক যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে। এইচএসসি পাস করলে আপনি এই যে ষোলো গ্রেডের ডাটা এন্ট্রি অপারেটরটায় আপনি আবেদন করতে পারবেন যদি এইচএসসি পাস করে থাকেন। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার মুদ্রাক্ষরে আপনার প্রয়োজন হবে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের এর গতি স্ট্যান্ডার্ডে থাকতে হবে। স্ট্যান্ডার্ড টেস্টে উত্তীর্ণ হতে হবে, মানে আপনার অবশ্যই আপনাকে সেখানে একটা কম্পিউটার দেবে, তারা কম্পিউটার টাইপিং স্পিডটা টেস্ট করবে। ওকে, তো তৃতীয় নম্বর পদটি হচ্ছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার আর মুদ্রাক্ষর, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার নয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা তেরো। আঠারো থেকে বত্রিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড শিক্ষক যোগ্যতা প্রয়োজন হবে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজি জিপিএ তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এটাতে আপনার এইচএসসি প্রয়োজন হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলায় বিশ শব্দ করে থাকতে হবে। চার নম্বর পদটি হচ্ছে সর্বশেষ পদ হচ্ছে হিসাব সহকারী, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার নয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা আটটি, আঠারো থেকে বত্রিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন। এটার জন্য আমার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি পাস এবং কম্পিউটার চালানোর শুধু দক্ষতা থাকলেই হবে। এই হিসাব সহকারীতে শুধু আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কোনো টাইপিং টাইপিং স্পিড ওটা দেখবে না তারা, শুধু দক্ষতা আছে যে আপনি কম্পিউটার সম্পর্কে একটু জানেন, সেটা থাকলে আপনি আবেদন করতে পারবেন এইচএসসি পাস করলে। তো এই সেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন বলছে, এটার জন্য আপনার আপনাদের আবার একটু এখানে দিয়ে দিছে যে কত কত জিপিএ থাকতে হবে বা সমমান, এবং এইচএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে আপনাদের জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট বা অনূর্ধ্ব প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ টু পয়েন্ট থেকে থ্রি পয়েন্টের কম এবং ওয়ান থেকে টু পয়েন্টের কম দ্বিতীয় বিভাগ। মানে আপনার এখানে তারা দিয়ে দিচ্ছে যে আপনার কত বিভাগ কত পয়েন্ট থাকলে আপনি কত বিভাগ আপনার যে হবে পয়েন্টের ক্ষেত্রে। আর সিজিপির ক্ষেত্রে সেম জিনিসটি দেওয়া আছে, দেখুন থ্রি পয়েন্টে বা তদূর্ধ্ব আপনার C G P A three point seven seven ফাইভের প্রথম শ্রেণী হবে, দ্বিতীয় শ্রেণী টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্টের কম হবে দ্বিতীয় শ্রেণী, one point one point seven five থেকে টু পয়েন্ট টু ফাইভের তৃতীয় শ্রেণী বিভাগ হবে। এটাই তারা কি বুঝিয়ে দিয়েছে যে কীভাবে, এইটাই তারা এখানে বলে দিয়েছে যে কোন কোন পয়েন্টে আপনার কততম বিভাগ হবে। তো এই ছিল আজকে এই সার্কুলারটি টোটাল। তো সার্কুলারটিতে টোটাল আবেদনের জন্য আপনার চারটি পদই আছে। তো আবেদনের জন্য আমাদের পেজে মেসেজ করবেন অথবা আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারের বাটন এড করা থাকবে, হোয়াটসঅ্যাপে ক্লিক করলেই ভিডিওর পাশে হোয়াটসঅ্যাপকে ক্লিক করলে আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি চলে আসবেন। তো যোগাযোগ করে অবশ্যই আমাদের কাছ থেকে আবেদনটি করে নিতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার কোনো নতুন সার্কুলার নিয়ে।